বর্তমানে যে সংস্কারের বিষয়টা আমরা দেখছি, এই সংস্কারের দাবি কিন্তু বাংলাদেশের একাত্তরের সালের পর থেকে সংস্কার করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা দিয়েও কিন্তু দেশের সংস্কারের কথাই বলেছেন। এদেশের একটি অবকাঠামোগত চেঞ্জ উনি করতে চেয়েছিলেন, যেটার ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন সময় ক্ষমতায় এসেছেন এবং সেই সব তারা করার চেষ্টা করেছে। দেখেন, এই এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমি এটাকে আসলে স্বাধীন বলতে চাই না, আমরা বলতে চাই এটা গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থান কিন্তু প্রথমে ছিল নয় দফাতে, নয় দফা থেকে সেটা এক দফা যখন রূপান্তরিত হলো সেটা ছিল রাজনৈতিক সিদ্ধান্ত, যেটা আপনারা গণমাধ্যমে তখনও দেখেছেন, আমরাও বলেছি। তারপর প্রফেসর ডক্টর ইউনূস সরকারের সরকার গঠন করলেন এবং ছাত্র জনতা সবাই মিলেই তাকে আমরা কিন্তু তাকে অ্যাকসেপ্ট করে নিলাম। এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান বারবার বলেছে এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, আমরা কিন্তু এই সরকারকে সার্বিকভাবে মানে সাহায্য করার জন্য প্রস্তুত আছি এবং ভবিষ্যতেও থাকব। আমাদের যে প্রবলেমটা, যে এই সংস্কার যে সংস্কারের যে বিষয়গুলো, যে দশটা কমিটি তারা করেছে, এই সংস্কার কমিটিতে কাদেরকে নিচ্ছে, তারা কতটা রাজনৈতিক চিন্তা ভাবনার বাইরে গিয়ে তারা সঠিকভাবে সংস্কার করবে। আর সবচেয়ে বড় কথা, এই সরকার তো এটা সুনির্দিষ্ট সময়ের জন্য এসেছে, যদিও তারা স্পেসিফিকেশন করেনি, বাট এই স্পেসিফিক এই ছোট সময়টার জন্য তারা যে কবে নির্বাচন দিবে এটা যদি বলে দিত, তাহলে সংস্কারের যে এই বৃহৎ দায়িত্বটা এটা তাদের ঘাড়ে নিতে হতো না।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা তাদেরকে স্বাগত জানাই, আমরা ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যারা যারা এই মুহূর্তে দায়িত্বে আছেন আমরা তাদেরকে স্বাগত জানাই, কিন্তু আমরা বলতে চাচ্ছি যে এইখানকার সংস্কার করতে গিয়ে এমন না হয়ে যায় পরবর্তীতে এই কাজগুলোকে বৈধতা দিয়ে দেয়া না দিয়ে নিয়ে একটা প্রবলেম মানে প্রশ্ন চলে আসে। তাই আমার কাছে মনে হয় আমরা যদি কাজটাকে স্পেসিফিক করি, ইতিমধ্যে ভাই বলেছেন, আমরা যদি স্পেসিফিক করে ফেলি যে হ্যাঁ নির্বাচন এই সময় হবে, আমরা এই পুলিশ প্রশাসনের এই সংস্কার প্রয়োজন, আইন মন্ত্রণালয়ের এই সংস্কার প্রয়োজন, আমরা অর্থনীতিতে এইভাবে সংস্কার করতে চাই, আমরা বাজেটের ব্যাপারটা আমরা এইভাবে সংস্কার করতে চাই, এইভাবে করলে ভালো হয়। ওনারা যদি আমাদেরকে আইডিয়া দেন, আমি আমাদেরকে বলতে বোঝাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে যারা নির্বাচনমুখী, আইডিয়া দেন, সেইভাবে গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল সরকার গঠন করে তাদের এই আইডিয়াটাকে বাস্তবায়ন করবে, সেটাই না এই সরকারের সবচেয়ে বড় সফলতা হতে পারত। এই সফল এই সরকারের সফলতা তো এইভাবে হবে না যদি ওনারা সংস্কার করলেন, ওনারা বললেন, কিন্তু সেটা যদি এদেশের মানুষ একসেপ্ট না করে নেয় তাহলে তো আমরা যাই বলে যাই না কেন, আলটিমেটলি জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের যে মানুষের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হতে পারছে না।
আলটিমেটলি তারা সংস্কারের আইডিয়া দিতে পারেন এবং আমাদের কাছ থেকে যেমন ছায়া গভর্নমেন্ট হিসেবে, শ্যাডো গভর্নমেন্ট হিসেবে অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো থেকে মন্তব্য নিতে পারতেন যে আপনাদের একটা সংস্কার কমিটি করেন। ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয়টি সংস্কার কমিটি করেছে। আমরাও শ্যাডো গভর্নমেন্টের স্টাইলে আমরাও আমাদের সংস্কারের কাজ চালাচ্ছি, আমরা প্রস্তাবনা দিব এবং অন্যান্য দলগুলো হয়তো তাদের প্রস্তাবনা দিবে। কিন্তু বর্তমান এই এই সরকার সেগুলো অ্যাকসেপ্ট কতটুকু করবেন, কতটুকু তাদের আমলে নেবেন, কিংবা তাদের সাথে এটা কতটুকু ইমপ্লিমেন্ট করবেন, সেটা ভবিষ্যতে এই সময়ই বলে যাবে। যেহেতু একত্রিশে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তাদের সংস্কার কমিটি সকল সংস্কার প্রস্তাবনা দেওয়ার লাস্ট টাইম, সো আমরা সেই সময়টা যেন অপেক্ষা করি।